ধুর, এত পেশাল।
আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর খেজুরের রস চোখে পড়লো। কাকা, খেজুর রস কত করে?
গিলাসে?
হ্যাঁ, এক গ্লাস কত?
20 টাকা।
হ্যাঁ?
20 টাকা।
এটা কি খেজুরের রস নাকি তালের ওই মেশিনে মেশিনে আছে?
তালের রস, তালের রস আছে না।
20 টাকা গ্লাস না? কত করে কেজি তাহলে দিবেন?
কয় কেজি নেবে?
কত করে কেজি? মানে 1 কেজি কত?
1 কেজি 120 টাকা হবে।
120 টাকা। আর তাহলে প্রতি গ্লাস হলো 20 টাকা না? ও, এক গ্লাস দেন তো।
দুইটা তো এটা দিছি। দুইটা তো দিছি এটা। ওটা দিয়ে পানি।
এটা কি পানি?
ওটা পানি।
ওটা পানি কেন?
তাছাড়া আবার ই করবো কেমবা? আরে ঢুলবো তো।
হ্যাঁ?
আরে ঢুলবো। কান্দি নেওয়া যাবো না তো। আরে ঢুলবো।
আমি বুঝলাম না, হাড়ি ডুলবো মানে এটা বুঝিয়ে বলেন তো, এরকম পানি রাখছেন কেন?
এটা ভার, এটা পাতলা হয়ে যাবো, তুমি কম পাবি কান্দে করে।
একটা ভার, একটা পাতলা, এই জন্য আর কি যে দুই মাথায় বানতে হয় না?
বানতে হয়। দুইটা বড় না কেমনি? দুইটা বড় না।
আপনার বাসা কোথায়?
বকজুরি।
বকজুরি। গাছ কি আপনি কাটেন?
আমি কাটি।
না আরো কেউ কাটে?
আমি একলাই।
আজকে কতগুলো রস নিয়ে আসছিলেন?
10 সের।
10 কেজি? 10 কেজি রস কি পরে শেষের দিকে না?
হ্যাঁ।
এটা কয় গাছের রস এখানে? আনুমানিক? আনুমানিক?
ছয় গাছ। ছয় গাছ, ছয় গাছ।
ছয় গাছের রস না?
ছয় গাছ।
ছয়টি গাছে 10 কেজি রস আপনি ইয়ে করছেন। 10 কেজি রস হয়েছে ছয় গাছে?
হ্যাঁ।
এ রসে তো অন্য কোনো ঝামেলা, কোনো কিছু নাই তো? মানে এই যে শুনি যে রস খেলে মানুষের অনেক কিছু সমস্যা হয়, কোনো কারণে আপনি জানা আছে কোন কোন কারণে হয়?
নাই, নাই, ঝামেলা নাই। না, না, কোনো আমরা জানি, ওটা জানি না।
হ্যাঁ?
কিচ্ছু হয় না, রস খেলে কিচ্ছু হয় না।
রস খেলে কিছু হয় না। আচ্ছা, এই যে গাছ কাটতে গেলে, আপনি যারা গাছে যেহেতু গাছ কাটতে গেলে তো উপরে উপরে অনেক সময় দেখা গেছে সাপ টাপ থাকে, ওরকম ঘটনা ঘটছে না?
ও, সাপ নাই গাছে, সাপ পাবো কোনে? গাছের কাছে নাই।
সাপ নাই?
সাপ নাই গাছে।
আর এই যে রস আপনি যে হাড়ি গাছের উপরে বাঁধেন, আপনি মুখটা কি ভালো করে আটকে রাখেন না কেমনি খোলা মেলা রাখেন?
খোলা না, আটকি না।
আটকি না? আপনি শিওর?
আর দেখেন না বোঝা গেছে।
গাছে দেখান লাগবো?
ধুর, এত পেশাল।
প্রিয় দেশবাসী, আমি রস আসলে অনেকটা কাকা ভালো মানুষ, সরল সোজা মানুষ, আমি একটু ভিডিও করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।
আমি ওনার লগে ফাজলামো করিনি, দুষ্টুমি করিনি। তো আসলে একজন গাছি, সে যদি ইচ্ছা করে, সে রসকে ভালো রাখতে পারবে। আবার সে যদি ইচ্ছা করে যে রসকে দুই নাম্বার করে রাখবে, তাও সে রাখতে পারবে। সম্পূর্ণ নির্ভর করে তার উপরে। তো আমরা আপনারা যারা আছি, তারা একটু রস খেলে দেখে শুনে খাওয়াটা আমাদের সবারই উচিত।